যাতে আমি পরবর্তীতে নিজের একটা শোরুম বা কোম্পানি বড় করতে পারি।
ঠিক আছে, আপা হইতেছে ড্রেস সেলাই থেকে শুরু করে একটা ড্রেস কোম্পানি নিয়ে কাজ করবে, যেখানে বিভিন্ন ধরনের মডার্ন ডিজাইনার নিয়ে সে কাজ করবে। শুধু জামা না, যে ট্রেন্ডের সাথে সাথে যেই ধরনের ডিজাইনের জামাগুলো আসে সেগুলো তাই তিনি বানাবেন এবং বানাতে প্রথমে অনলাইনে সেল করবেন এবং হ্যাঁ এবং আস্তে আস্তে সে নিজের একটা শোরুম সে এখানে দাঁড়া করাবেন। ঠিক আছে, ধন্যবাদ আপা। আপনাদের টেবিল থেকে আর কেউ বলবেন? আচ্ছা, বলবেন? আবার বলছেন তো আপনি। আপনাদের টেবিল থেকে একজন বলেন তো না।
হুম। আমি হাঁস মুরগি পালন করতে চাই এবং হাঁস মুরগি পালন থেকে ডিম বিক্রি করতে চাই বা মুরগির বাচ্চা ফুটে বিক্রি করতে চাই অনলাইনে। তো হাঁস মুরগি বিক্রি করা যায় বা এরকম
হাঁস মুরগি, হাঁস মুরগি মানে হাঁস মুরগি কী বিক্রি করবেন?
ডিম বিক্রি করা করা যায়।
হাঁস মুরগির ডিম বিক্রি করবেন, তারপর?
হুম, বা হাঁস মুরগিও তো আপনার অনলাইনে বিক্রি করা যায়। যে
হ্যাঁ, কিন্তু আপনার কোম্পানিটা কি বিক্রি করবে আসলে বেসিক্যালি আসলে?
বুঝলাম না।
আপনার যে কোম্পানিটা হবে ওই কোম্পানিটা আসলে কি বিক্রি করবে? একটা একটা জিনিস বিক্রি করবে না অনেকগুলো জিনিস বিক্রি করবে?
দেখা যায় ডিমও বিক্রি করলে পাশাপাশি মুরগির বাচ্চাও বিক্রি করা যায়, অনলাইনে কিনে নেওয়া যায় এরকম।
হ্যাঁ, অনলাইনে কীভাবে বিক্রি করবেন?
কেউ যে মোবাইলে মানুষ দেখে না যে একটা খামার দিল, খামারের নাম দিল, ওরকম পেজ খোলার পরে তারপরে মানুষ আইসা নিব।
হ্যাঁ, মানে ওই যে কি আস্থা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you. তাহলে সবাই আর কে বলবেন? আচ্ছা একটা মিনিট, আপু বলতেছে।
এটা আপনার কোথায় দিব? এটা।
হুম, বলেন, সুন্দর করে বলেন,
আমি যেহেতু ভালো রান্না ধরতে হবে, আচ্ছা, আমি যেহেতু ভালো রান্না করতে পারি, তো রান্না নিয়ে আমি একটা ছোট্ট বিজনেস প্রথমে, আচ্ছা, শুধু একটা ফুড কার্ট দিয়ে অল্পতে শুরু করব। তারপর হচ্ছে একটা দেশি বিদেশি সব ধরনের আইটেমই থাকবে, যেহেতু ওটা পারি।
কি রান্না করবেন?
তারপর হচ্ছে আমি ছোট থেকে বড় করতে চাই, একটা রেস্টুরেন্ট দিতে চাই। আমার রেস্টুরেন্টের নাম হবে আহলি ফুড জোন। আর এর পাশাপাশি আমি অনলাইনে আমাদের দেশীয় ট্রেডিশনাল যে খাবারগুলো আছে ওইগুলো কীভাবে সহজভাবে রান্না করা যেতে পারে বা কীভাবে সংরক্ষণ করা যায় যে ফুডগুলো আছে ওইগুলো নিয়ে মানে প্রচার করতে চাই, কীভাবে করা যায়।
আচ্ছা ঠিক আছে, আপা তাহলে কি করতেছে? আপা হইতেছে প্রথমে তার রান্নার যে স্কিলস আছে সেটাকে কাজে লাগিয়ে সেটা ফুড কার্ট দিতে চায়।
হ্যাঁ, পাঁচ বছর পর
ফুড কার্ট দেওয়ার পরে সে আস্তে আস্তে সেটা বিক্রি করে আস্তে আস্তে বড় করে সেটা এটাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যেতে চায়।
একটা রেস্টুরেন্ট
এবং শুধু সেই রেস্টুরেন্ট যেয়ে থামবে না, সে দেশে অনেক ধরনের রান্না আছে, সে যেহেতু রান্না নিয়েই কাজ করেন, সেই রান্না নিয়ে বিভিন্ন ধরনের রান্নার রেসিপি নিয়ে সে অনলাইনে ভিডিও করতে চায়। প্লাস কীভাবে বিভিন্ন জিনিস সংরক্ষণ করা যায় সেই ধরনের টিপস দিয়েও সে তার কাস্টমারকে আরও এঙ্গেজ করে রাখতে চায়।
সংরক্ষণ করা যায়,
এবং সেটা নামও দিছে তার রেস্টুরেন্টের,
আহেলি ফুড জোন।
কি ফুড জোন? Aheli food zone.
আহেলি, এটা আমার ডাক নাম, ওইটার জন্য।
ও আচ্ছা, আহেলি ফুড জোন, সুন্দর একটা নামও তার হয়ে গেছে ব্যবসার। আমি আশা করি যে এটা খুব সুন্দর একটা ব্যবসা পর্যন্ত যেতে পারবে। সো সবাই আমরা একটা হাততালি দিই।
ধন্যবাদ।
এই টেবিল থেকে কে বলবে?
আহ, একটু একটু
আমি একটা ফ্যাশন হাউস দিতে চাই, সেখানে নানান ধরনের ছোট থেকে বড়দের জামা কাপড় পাওয়া যাবে এবং আমি সহ আরও চার পাঁচজন কর্মচারী নিয়ে আমি নিজের হাতে মেক করেই জামা কাপড়টি তৈরি করে মানে অফলাইন অনলাইন বিক্রি করতে চাই।
ঠিক আছে, তাহলে আপনি হচ্ছে একটা ফ্যাশন হাউস করতে চান, সে ফ্যাশন হাউসটায় সে একাই খালি সেলাইয়ের কাজ করবে না, সে আরও চার থেকে পাঁচজন যারা সেলাইয়ে দক্ষ তাদেরকে নিয়ে কাজ করে সে হ্যাঁ নিজস্ব একটা ব্র্যান্ডিংয়ের মাধ্যমে চালাবে।
জি। মেক করে অনলাইন অফলাইনে বিক্রি করতে চাই।
এমনি না যে আসলো একটা কাপড় সেলাই করে দিলাম এরকম না হয়, সে একটা ব্র্যান্ড আকারেই তার যাত্রা শুরু করতে চায়।
জি।
খুব সুন্দর আপা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আরেকজন বলেন আপনাদের টেবিল থেকে, আরেকজন বলেন, আপনি বলেন আপা, আপনারা কিছু লিখছেন, আপনি বলেন।
প্রথমত আমি একটা সেলাই ঘর আমার বিজনেসের যেটা ইয়ে করতে চাই, সেখানে পাইকারি সুতি কাপড় কিনে আমি বাচ্চাদের জামা কাপড় ডিজাইন করব। এরপর আস্তে আস্তে নিজের একটা দোকান হবে, আমি সেখানে কর্মচারী খাটাবো, সেলাইয়ের যে জিনিসপত্র সেগুলো ইয়ে করব। এরপর হচ্ছে আমি নিজস্ব একটা শোরুম দিব, সেখানে আমি বাচ্চাদের বিভিন্ন আইটেমের জামা কাপড় সেগুলো বিক্রি করব।
না, এক্সেলেন্ট। তা উনি ব্যবসা, উনিও সেলাই নিয়ে কাজ করতে চায়, কিন্তু ওনার ব্যবসাটা একটু ডিফারেন্ট চিন্তা করছে। সেটা হচ্ছে উনি সুতি কাপড় কিনবে কমফোর্টেবল কিনে সে বাচ্চাদের জন্য আলাদা একটা ব্র্যান্ড তৈরি করতে যাচ্ছে। বাচ্চাদের জন্য সে কাপড়গুলোকে বানাবে, সে ওখান থেকে শুরু করে কর্মচারী নিয়ে ছোট করে শুরু করে আস্তে আস্তে বড় করে একটা বাচ্চাদের জন্য একটা শোরুম বেনে, যেখানে শুধু বাচ্চাদের জন্যই কাপড় পাওয়া যাবে। ঠিক আছে, thank you. তারই দেশ আপনাকে। তো দেখেন আস্তে আস্তে কিন্তু আমাদের আইডিয়াগুলো একটু শেপে আসতেছে, আসতেছে না? আগে আমরা চিন্তা করছি খালি হাঁস মুরগি পালবো, সেলাই করবো, এখন কিন্তু এটা একটা কোম্পানি আকারে আসতেছে এবং এটা কোম্পানি আকারে আসা উচিত। ব্যবসা কখনো শুধুমাত্র সেলাই মানে মানে একটা কিছু করলেই হয় না। আপনি শুধু হাঁস মুরগি বাসায় পালবেন, বিশটা হাঁস মুরগি পালবেন, এটাতে আপনি পারবেন, আপনার কিছু একটা ইনকাম হবে, কিন্তু এটা ব্যবসা হবে না। ব্যবসা মানে আপনার ওখানে আপনার টাকা ইনভেস্ট করতে হবে, টাকা ইনভেস্ট করে আপনি কিছু একটা করবেন, করে আপনি ওটা বিক্রি করবেন, বিক্রি করে আপনাকে টাকা ইনকাম করতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। এবং যখন আপনার আইডিয়া বেশি ভালো থাকবে, এই আইডিয়া আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে। কিভাবে? সরি, ধরেন কয়েক রকম জিনিসটা যদি আমরা একটু চিন্তা করি, আমরা যদি দেখি যে কীভাবে হয়, যেটা একটা বললাম যে মুরগি দিয়ে একটা ডিমের দাম কত? একটা ডিমের দাম বারো টাকা ধরেন। ওই ডিম থেকে যখন মুরগি হয়, মুরগি যখন সেল করা হয়, এটা ভ্যালু হয়ে যায় কত?
বাচ্চার দাম হয়তো চল্লিশ টাকা। চল বাচ্চাটা যখন বড় হয় ওইটার একটা ভ্যালু হয়। ওই বাচ্চাটা যখন বড় হয়ে তারপর হইতেছে মানে ধরেন মাংস হিসেবে বিক্রি করা হয়, তখন আরেকটু দামে বিক্রি হয়। ওই মাংসকে প্রসেস করে যখন বিক্রি করা হয় তখন আরেকটু দামে বিক্রি হয়। একই জিনিসকে কিন্তু অনেকটা চেইনে নিয়ে যেতে হয়। এখন কিন্তু আপনার চিন্তা করতে হবে যে এই আমরা কিভাবে আসলে একটু ইনোভেটিভ আমার ব্যবসা তৈরি করতে পারি। আমি কয়েক জায়গায় দেখলাম যে এক জায়গায় একজন মানুষ বিক্রি করতেছে বাসার মধ্যেই, তার এক্সপার্টিস মাছ চাষ, ঠিক আছে, কিন্তু সে এরকম রুই কাতলা চাষ না করে কি করে, সে রঙিন মাছ বাসার মধ্যে হাউসে চাষ করে অ্যাকোয়ারিয়ামের জন্য। তাহলে একটা রুই কাতলার দাম কত আর একটা ছোটো মাছের দাম করলে এক মাস পারলো ওই ওই মাছ হইতেছে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে বিক্রি করে ফেলতে পারতেছে। সো এই যে চিন্তাটা যে মানুষজনের এখনকার কিন্তু অনেক শখ হচ্ছে, মানুষজনের এখন অনেক ধরনের শখ আছে কিন্তু, যে মানুষজন এখন হোম ডেকোরের অনেক শখ, বাসা সাজাতে চায়। আপনাদের মুন্সিগঞ্জের ডাইরেক্ট বাড়ি কিনতে পাওয়া যায় না? কিনতে পাওয়া যায় না? বাড়ি তো কিনতে পাওয়া যায়, কিন্তু ওই বাড়ির ভিতরে আসলে কেমন সাজাবে সেগুলো জিনিস তো খুব বেশি অপশন নাই। সো ওখানে আসলে কিছু করা যায় কিনা সেগুলো কিন্তু অনেক সময় দেখা যায় কিন্তু এখান থেকে। তারপর ধরেন যে কোনো ধরনের জিনিস খাবার থেকে চিন্তা করলাম যে এই খাবারকে আমি আসলে কীভাবে একটু ডিফারেন্টলি দিতে পারি, একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করতে পারি, সেটা কিন্তু চিন্তা করতে হবে। যে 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 ফর এক্সাম্পল হাঁস রান্না করতে হয়, হাঁস তো সবাই রান্না করে, এখন এই হাঁস রান্না করার অন্য কোনো রেসিপি আছে কিনা, কোনো পাকিস্তানি রেসিপি আছে কিনা যেটা একটু ডিফারেন্ট, মানুষজন কিন্তু আকর্ষিত হয় অনেক ধরনের ডিফারেন্ট খাবার, ডিফারেন্ট ব্যবসা, এগুলোর উপরে কিন্তু হয়, তাই না? মাঝখানে কিন্তু চুই ঝাল নিয়ে কিন্তু সারা বাংলাদেশে অনেক বড় আলোড়ন সৃষ্টি হয়েছে। একসময় কিন্তু শুধু খুলনায় পাওয়া যেত চুই ঝাল, কিন্তু এখন কিন্তু বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়, তাই না? তো এভাবে কিন্তু তারপর যখন ফর এক্সাম্পল আমরা যখন ছোটোবেলায় কাচ্চি, আপনার কাচ্চি বিরিয়ানি খেয়েছেন? কাচ্চি বিরিয়ানি যখন আমরা খাইতাম পুরান ঢাকা থেকে বেসিক্যালি খাওয়া হতো, তখন কিন্তু এমনি নর্মাল চিনি গুঁড়া চাল দিয়ে এক পিস মাংস দিয়ে বিক্রি করা হতো। তো যখন বাংলাদেশের সুলতানস ডাইন নামে একটা রেস্টুরেন্ট আসলো, ওরা চা চা কাচ্চি বিরিয়ানিকে একটু ডিফারেন্টভাবে বাসমতি দিয়ে একটা বিরিয়ানির মধ্যে এতগুলো মাংস থাকবে, এরকম থাকবে, এইভাবে যে চিন্তা করতে হয়, এটা কিন্তু আমরা সুলতান ডাইন থেকে চিনতে পারছি। এখন কিন্তু সুলতান ডাইনের মতো এরকম অনেক রেস্টুরেন্ট আছে, আপনি মুন্সিগঞ্জে আছে এরকম রেস্টুরেন্টে যে বাসমতি চালের কাচ্চি পাওয়া যাচ্ছে, কেউ কিন্তু নিয়ে আসছে নতুন করে কিন্তু, এবং সুলতান ডাইন যেটা নিয়ে আসছে এটা কিন্তু নতুন কিছু না, কাচ্চি অন্য অন্য দেশে কিন্তু এটা পাওয়া যাচ্ছে। স্যার আপনারা রান্না বান্না নিয়ে যারা কাজ করতে চান তারা আজকে নেটে যা দেখবেন যে রান্না বান্না নিয়ে ইন্ডিয়া পাকিস্তানে আর কি কি হয় কি হয় এগুলো খোঁজার চেষ্টা করবেন, কি ব্যবসা হইতে পারে ইউটিউবে দেখবেন। এখন এআই, এআই নাম শুনছেন কখনো? এআই, হ্যাঁ, দেখবেন বিভিন্ন সফটওয়্যার আছে, চ্যাট জিপিটি আছে, জেমিনাই আছে, এদেরকে জিজ্ঞেস করলে, এদেরকে কথা বললে এরা বলে দিতে পারে যে কি কি ব্যবসা করা যেতে পারে, ঠিক আছে, কি কি ব্যবসা করা যেতে পারে। এগুলো কিন্তু টেকনোলজি আপনাকে।